আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের মধ্যে যারা এবছর অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো, তোমরা স্কুল থেকে ফর্ম তুলে সেই ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিয়েছো। এরপর তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। তো এই রেজিস্ট্রেশনে কবে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে এবং রেজিস্ট্রেশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, তোমরা ফর্ম ফিল আপের সময় যে সাবজেক্টগুলো লিখেছো রেজিস্ট্রেশনের সময় সেগুলোই তোমাকে নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তোমার যদি মনে হয় যে আমি কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট চেঞ্জ করে অন্য সাবজেক্ট নেব, সেটা তুমি করতে পারবে, সেটা স্কুলের সঙ্গে তুমি কথা বলে নেবে। তবে তুমি রেজিস্ট্রেশন ফর্মে যা লিখবে, মানে রেজিস্ট্রেশন করার সময় যে যে সাবজেক্ট চুজ করবে সেটাই কিন্তু তোমার সাবজেক্ট হিসাবে পরিগণিত হবে, সেই সাবজেক্ট নিয়েই তোমাকে পড়াশোনা করতে হবে এই class 11 এবং 12। তো দেখো, এখানে এবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি যে কবে থেকে শুরু হচ্ছে। এখানে অনেক কিছু লেখা আছে, আমি একটা এডুটিপসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ওপেন করেছি। তো এই ওয়েবসাইটে দেখো সমস্ত তথ্য দেওয়া আছে। এখানে দেখো রেজিস্ট্রেশন শুরুর তারিখ কবে থেকে শুরু হচ্ছে, জুন মাসের 2 তারিখ থেকে শুরু হচ্ছে 2025, এবং লাস্ট ডেট শেষ তারিখ কবে, 30শে জুন 2025। অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে জুন মাসের 2 তারিখ থেকে এবং শেষ তারিখ হচ্ছে 30শে জুন। আর রেজিস্ট্রেশন পোর্টাল এখানে দেওয়া আছে, কোন পোর্টালে হবে মানে ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। কে করবেন রেজিস্ট্রেশনটা, কে করবেন, বিদ্যালয় কর্তৃপক্ষ করবে। এটা নয় যে তোমাকে বাইরের কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইনে এই রেজিস্ট্রেশনটা করতে হবে, এটা বিদ্যালয় কর্তৃপক্ষই বিষয়টা দেখবে, বিদ্যালয় কর্তৃপক্ষই তোমার রেজিস্ট্রেশনটা করিয়ে দেবে। রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা হবে কি সম্পূর্ণ অনলাইনে, অনলাইনে হবে, তোমার স্কুল এটা করিয়ে দেবে অনলাইন মোডে। এবার এখানে দেখো রেজিস্ট্রেশন ফি, দেখো এখানে আমি অনেকগুলো এখানে ফিস দেওয়া আছে, টোটাল যেটা দেওয়া আছে মোট বলে লেখা আছে দেখো 190 টাকা। আর দেরি ফি অর্থাৎ লেট ফাইন, যদি কেউ ডেটের মধ্যে না করতে পারো ফর্ম ফিল আপ, সেই ক্ষেত্রে এক্সট্রা তোমাকে 150 টাকা পেমেন্ট করতে হবে। এবার একটা বিষয় বলে রাখি, এখানে 190 টাকা দেখছো তোমরা রেজিস্ট্রেশন ফি, কিন্তু এগুলো স্কুলের ওপরও নির্ভর করবে। তোমার স্কুল যে অ্যামাউন্টটা বলবে সেই অ্যামাউন্টটা নিয়ে তোমাকে স্কুলে পৌঁছাতে হবে, স্কুল থেকেই বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হবে। আর ডকুমেন্টস কী কী লাগবে সেটাও দেখিয়ে দিই।
এক মিনিট, তোমাদের ডকুমেন্টস যা লাগবে সেগুলো একটু জানিয়ে দিই। এখানে দেখো দেওয়া আছে যে আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট আর মার্কশিটের জেরক্স লাগবে, ঠিক আছে। আর এই বিষয়গুলো জেরক্স এবং অরিজিনালও যদি কোনো স্কুল নিয়ে যেতে বলে তাহলে অবশ্যই অরিজিনালটাও তোমাকে সঙ্গে করে স্কুলে নিয়ে যেতে হবে। আর এছাড়াও দেখো এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, মানে অফিসিয়াল যে নোটিশটা, সেই নোটিশটা এখানে পিডিএফটা ডাউনলোড করা যাবে। এখান থেকে তুমি ডাইরেক্ট চলে যাবে মানে WBCHSE, অর্থাৎ তোমরা যে কাউন্সিলের আন্ডারে পড়ছো এখন। তো এখানে দেখো পিডিএফটা ওপেন করলে এখানেও সেই নোটিশটা দেখতে পাবে, যেটা আমি আগেই দেখিয়েছি, ঠিক আছে। এখানে ফিস ডিটেলসটাও বলা আছে, ক তারিখ থেকে শুরু হচ্ছে, ক তারিখ পর্যন্ত চলবে, এখানে দেওয়া আছে। দেখো 2/6 থেকে 30/6 পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন। আর এখানে দেখো এই যে টোটাল ফিস 190 টাকা দেওয়া আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং এই ধরনের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যদি তোমাদের কিছু জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলো না।